ফাইনালি গাইস আমরা বক্রেশ্বর মন্দিরের সামনে চলে এসেছি। এই যে বক্রেশ্বর মন্দিরের গেটটা দেখতেই পাচ্ছ। এখন আমরা এই যে স্করপিওতে নামলাম, এখন বক্রেশ্বর মন্দিরে এন্ট্রি করবো। চলো দেখাচ্ছি। এই যে ফাইনালি সব বন্ধুরা মিলে বক্রেশ্বর মন্দিরে চলে যাচ্ছি ভেতরে। আর পুরোহিত মশাই আছে আমাদের, সব কিছু বলবে ডিটেলসে। চলো তোমাদের দেখাচ্ছি আর শোনাচ্ছি আর সব কিছু ডিটেলসে। চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নিউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফাইনালি গাইস আমরা বক্রেশ্বরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। আর এটা উষ্ণ গরম জলের পুলটা যেটা, আর ওইদিকে আরেকটা আছে বলে মেন, ওটাই যাবো আমরা দেখবো। ওইদিকে আরেকটা আছে, ওইখানে যাবো দেখবো। চলো তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট টাইম এসেছি বক্রেশ্বরে। এই যেটা মেন।
এখানে লোক করলেই মারা যাবে। চাল দিয়েছে কিন্তু ভাত হবে না। এই যে সাদা সাদা চাল পড়ে আছে, ভাত হবে না। এই জল ওখানে যাচ্ছে। হ্যাঁ, এই জল ওখানে যাচ্ছে, ওখান থেকে স্নানঘাটে জল সবসময় আপনার মাটির নিচ থেকে উঠছে। এক ঘন্টা ভরে দিলে এটা ভরে যাবে, কারণ জল তো ফোটেনি। মাটির নিচ থেকে স্প্রিং করে গরম জল উঠছে চব্বিশ ঘন্টা, শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস একই।
টেম্পারেচার দেখেছিস, এখানে গরম লাগছে।
হ্যাঁ, বাহাত্তর, আর এর থেকে বেশি গরম এই দিকে আছে, আরো গরম আছে, আরো গরম আছে।
বাহাত্তর আরও আছে।
এইখানে ছবি তুলে নেন, এইখানে।
বাপ রে বাপ, গরম উঠছে রে, মাথার মতন গরম।
আর বাইরে আছে আপনার আশি ডিগ্রি। হ্যাঁ,
এটা কত ডিগ্রি?
এটা বাহাত্তর।
বাহাত্তর না?
ছবিটা পাঠিয়ে দিস তো।
উঠছে রে।
এটা কত? এটা পঞ্চাশ।
এটা বাহাত্তর, এটা বাহাত্তর বললো যে। আমাদের দেখাচ্ছে, চলো তোমাদের সাথে কথা বলছি আর পুরো দেখাচ্ছি। গরম জল পুরো গাড়িটা এসে দেখাচ্ছে।
ধর্ম এবং বিজ্ঞান দুটো আলাদা।
এটা আশি না?
ধর্মকে বাদ দিয়ে বিজ্ঞান নয়, বিজ্ঞানকে বাদ দিয়ে ধর্ম নয়। সেই ধর্মের জিনিস কিছু ধরতে পারেনি ওরা। এটা আশি ডিগ্রি।
এটা আশি?
না, বোতল গলবে না, প্লাস্টিক কোনো গলবে না। চাল দিয়েছে ভাত হবে না।
আর রিসার্চ যেটা পাইপ দিয়েছে, পাইপ বলে এটা কত?
ওই যে রিসার্চ করতো আগে, গ্যাসটা নিয়ে যেত কলকাতায়, ওই যে সল্টলেকে, এই গ্যাসটাকে ওরা নিয়ে যেত।
আশি ডিগ্রি। তাপমাত্রা
এখন
বাপ রে বাপ, ওটাই তো দেখছি আশি ডিগ্রি।
এইদিকে আপনার আরো আছে।
এই হচ্ছে ঋষি অষ্টবক্র নিয়ে আর এই হচ্ছে ভগবান। এখানে ভগবানের পুজো হয় না, ভক্তে, ওই জন্য খাওয়া দাওয়া করে হয়। আর এখানে মা দুর্গা রূপে আছে, সব জায়গায় মা কালী রূপে আছে।
হুম
এইখানে মায়ের ভুরু পড়েছিল এই জায়গাটা। তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ, তারাপীঠ কোনো পীঠ হ্যাঁ হ্যাঁ।
তৃতীয় নয়ন, তাই তো?
দ্বিতীয় এই দুটি মন্দিরে যদি ভোগ নেবার ইচ্ছা হয়, এই হচ্ছে কমিটির দোকান, যেটা ইচ্ছা ভোগ নেবেন, যেটা ইচ্ছা দক্ষিণা দেবেন, জোরের কোনো ব্যাপার নেই।
হুম
হ্যাঁ, বাবা মা তোমাদের নামে, যার নামে দেবে ভোগ দেবে, নাম গোত্রটা বলে দেবে, কী কী নামে দেবে।
যে যা দেবেন পুজোর নাম গোত্র বলে দেন, যার যা ইচ্ছা হয়। মন্দির পুরো ফাঁকা আছে।
হ্যাঁ, কী নামটা বলুন?
না কি নামে দেবেন নাম গোত্র বলে দেন।
বাবার নামে দিতে পারো, তোমার নামে দিতে পারো। বাবার নামে। হ্যাঁ, কী নাম?
পূজা ডালি নিলাম, এখন পূজা দেবো। পণ্ডিত মশাই যাচ্ছে সামনে, চলো তোমাদের বক্রেশ্বরের পূজা দেখাচ্ছি এ টু জেড। হ্যাঁ, এটা কত ডিগ্রি গরম? বিয়াল্লিশ। এটা বিয়াল্লিশ ডিগ্রি উষ্ণতা। চলো তোমাদের দেখাচ্ছি। এটা এই মন্দিরটাই তো একান্ন ফিটে এক ফিট। হুম, ফাইনালি ঢুকছে, দেখতে পাচ্ছ মন্দিরটা, দেখতে পাচ্ছ। গরম না জল? ইস, বিশাল ব্যাপার তোমাদের। ওই এক এক করে ফাইনালি ঢুকছি, দেখতে পাচ্ছ বক্রেশ্বর মন্দিরে পুরো।
চেপে দিয়ে বসো, চেপে দিয়ে ভালো করে বসো, ভালো করে বসো, ফাঁকা আছে, ভালো করে বসো, ভালো করে বসো।
করছিলেন, সেই মন্ত্রে ভুল ধরেছিল মায়ের পেট থেকে। তখন পিতা রেগে গিয়ে অভিশাপ দিয়েছিল যে তোমার এত বড় ক্ষমতা, আমার মন্ত্রের ভুল ধরলে তুমি যখন জন্ম নেবে তোমার অষ্টাঙ্গ ব্যথা হবে। তখন উনি তপস্যা করে এনাকে পান। স্পর্শ করুন, ইনি হচ্ছেন বাবা মহাদেব।
আর ইনি হচ্ছেন ভক্ত অষ্টবক্র মুনি। এখানে ভক্তের পুজো হয়, ওই জন্য খাওয়া দাওয়া করে পুজো হয়, এখানে ভগবানের পুজো হয় না। ইনি এত বড় ভক্ত ছিলেন, হ্যাঁ, সেই জন্য একে বড় করে ভগবান ছোট। তোমরা যেমন ভক্ত, ইনিও ভক্ত, আমিও ভক্ত। এখানে ভক্তের পুজো হয়। অল্প করে জল লাভ হাতে। মন্দির সকাল থেকে খুব ভিড় থেকে। নম বিষ্ণু নম বিষ্ণু বলে মাথায় ছিটিয়ে নাও। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জোর কত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর সূচি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। এই গঙ্গা জলের ঘরটা সবাই মিলে হাত দাও। আমি যখন ঢালতে বলবো তখন ঢালবে। দাঁড়াও, বলো নম নম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু নম বিষ্ণু নম তস্য তস্য অদ্য অদ্য শুভ শুভ বৈশাখ মাসে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে কৃষ্ণপক্ষে চতুর্থায়াং চতুর্থায় তীর্থ তীর্থ। নিজে নিজে নাম করতে বলো, বাড়িতে যদি কেউ থাকে তাদের নাম করতে বলো মনে মনে। তারপরে জলটা ঢালবে, এখন ঢালবে না, আমি যখন ঢালতে বলবো। সবাই বলেছ? সবারই হয়েছে? অস্মিন বক্রেশ্বর তীর্থে সর্ব মনস্কাম দেখাবে বাবা বক্রেশ্বর। এত ফাঁকা থাকে না। হ্যাঁ
এই কপাল আমাদের।
হ্যাঁ, এত ফাঁকা থাকে না। শীতকালে এলে পাঁচ ঘন্টা লাইন দিতে হয়।
পাঁচ ঘন্টা।
হ্যাঁ, পাঁচ ঘন্টা। এখন তো পুজো দিতে গেলে এই টাইম। ডান দিকে চলো, এইদিকে।
ফাইনালি পূজা দিয়ে কমপ্লিট হলো। ও ফাইনালি পূজা দিলাম এখানে, দেখাচ্ছি তোমার।
নমস্তুতে নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বে সার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। দেখি কপালগুলো তুমি বসাও।
ফাইনালি গাইস আমরা বক্রেশ্বর মন্দিরে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ গরম জল আছে, ওই সাইডে বক্রেশ্বর মন্দির ছিল, আর গরম জল আছে। চলো ফাইনালি আমরা পূজাটা কমপ্লিট হয়ে গেছে, ডান হয়ে গেছে। আর এই যে গরম জলের ই আমাদের সব ভিডিওটা ডিটেলস বলেই দিয়েছি। চলো এই যে গরম জলের ঝর্ণা, ঝর্ণা তো ওখানে পুরোটা দেখতেই পাচ্ছি।
গাইস দেখতেই পাচ্ছি যে গরম জলের ঝর্ণাটা এসেছে, এটা তো পঁয়ষট্টি ডিগ্রি উষ্ণতা। আর সামনে সব যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমাদের পূজা করা ডান হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছি বক্রেশ্বর মন্দিরে পুজো দিলাম, আর ভালো তিথিও ছিল, ঠাকুরমশাই বললো। আর সামনে পুজোটা দিলাম, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সকাল থেকে একটা কিছু খাইনি, শুধু ফল টল খেয়ে রয়েছে। আর এই বট গাছ দেখতেই পাচ্ছ, পানীয় জল খাবো।
ফাইনালি আমরা হোটেল রুম পেয়ে গিয়েছি। আর এখন হোটেল রুমে যে ব্যাগ ট্যাগ রেখে এখন খেতে যাব সবাই মিলে, চলো।
এবার কি হবে ভাই?
এ মা, কি করলো?
এবার
এই মা,
স্পিড তো অনেক ভালো।
উঠে যাচ্ছে তো।
এই কেমন লাগছে গো আমাকে?
ই মা, একতলা উঠে গেল, দুতলা, এই তিনতলা চলে আসছে,
আমা, এই টোপো না।
এ চলে আসছে, চলে আসছে আমরা। ই মা, এদিকে দেখো,
তিনশো কত বলো? তিনশো তিন আর আট। এই থাকবে।
দেখ নামটা দেখ এখানে লাগে ওটা, দেখ সব হোটেল পরপর। এইগুলো রোড সাইডে আরো রেটটা একটু বেশি পড়তো।
হ্যাঁ, এটা জায়গা একটা আলাদা জায়গা।
এরকম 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 জায়গা কিনে হোটেল বানালে লাইফে অনেক উন্নতি হবে ভাই, ডেলি পার ডে অনেক ইনকাম।
এখানে হোটেল বেশি থাকবে, হোটেল। হ্যাঁ, এখানে লোক তো আসতে থাকে এখানে।
কা তাড়াতাড়ি চলো না, লাইটের জন্য সেরা আসছে দেখ।
আমরা খেতে বসে গিয়েছি আর আমরা অর্ডার করে দিয়েছি নিরামিষ থালি। চলো তোমাদের দেখাচ্ছি কী কী এসেছে। এখানে ডাল এসেছে, তরকারি আর একটা শুক্তো আছে, আর আলু ভাজা আছে। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
হ্যাঁ, look is very different, black is best percent হয়ে গেছে, বুঝলি তো? শুভ, ব্ল্যাক is best percent বল। ধাক্কা নাকা করছে ভাই, কালারটাও পুরো মল আমরা ঘুরছি না, সিটি এ বহুত বড়া বাজার হে।
ছবির ফ্রেম নিতে।
ফাইনালি গাইস আমরা ডিনার করে চলে এসেছি। ঠিক আছে, আমরা পুরো মার্কেটটা ঘুরে চলে এসেছি। আর দেখা যাক তোমাদের ভিডিওটা আশা করি ভালো লাগবে।
করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নিউ ভিডিওতে, তত সময় বাই বাই, টেক কেয়ার্স।